ফ্রেন্ডস, গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো বিকেলবেলায় প্রতিদেব বাড়ি নেই, রান্নার টেনশন নেই। দুপুরবেলায় খিচুড়ি বানিয়েছিলাম, সেটা খেয়েছি, সেটা অল্প একটু আছে। এখন রান্না করবো, একটু বাজারেও যাব। হঠাৎ করে বিকেলে একটু মনে হলো, তাই তো কালকে ঘরে আম কিনে এনেছি। মানে এখানে দিল্লিতে যেটা ফেমাস, আমাদের ওখানে যেরকম মালদা আম, তারপরে কি বলে ওটাকে, আমের নামগুলো সব ভুলে গেছি, মানে কিছু বলার নেই, ভুলেই গেছি। চলো বাদ দাও, ইগনোর করো। তো এখানে দিল্লিতে হচ্ছে দশেরা আম, দশেরা আম একটু ফেমাস মানে। তো দশেরা কালকে কিনে এনেছি, অনেক আম কিনে এনেছি, দু তিন কিলোর উপরে কিনে এনেছি। তো কালকে খানিকটা খেয়েছি, আর এখনো অনেকটাই আছে। তো ভাবলাম সুজি আছে ঘরে, আর একটু বিকেল বেলায় একটু কিছু বানিয়ে খাই। হঠাৎ করে মনে হলো আম যখন ঘরেই আছে, সুজিও ঘরে আছে, তো সুজি দিয়ে মানে আম দিয়ে একটু মালপোয়া টাইপের বানাই। আর আজকাল দেখছি সবাই এটা ট্রাই করছে, ভীষণ নাকি টেস্টি হচ্ছে খেতে। তো আমিও একটু ট্রাই করি। আর এই সুজিটা এখন ভিজিয়ে রেখে একটু বাজারে যাবো, বাজারে আমার দরকার আছে একটু টুকটাক কিছু কিছু জিনিস আনার। তো সুজিটা ভিজিয়ে বাজারে যাই। তো আমার সবকিছু আন্দাজে নিই, আমি অত মাপি টাপি না। বেশ অনেকটাই যেটুকুনি সুজি ছিল প্যাকেটে, আধা প্যাকেট সবটাই দিয়ে দিলাম। এতে হচ্ছে দেবো একটু সামান্য নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এবার হচ্ছে দেবো জল, এটা দিয়ে একটু ভিজিয়ে রাখবো। ব্যাস থাক এরকম ভিজানো, এটা ফুলে জলটা একদম ইয়ে হয়ে যাবে, সুজিটা একটু ফুলে যাবে। হয়েই হচ্ছে দশেরা আম কালকে কিনে এনেছি, কটা খেয়েছি, আর এই নিয়েছি পাঁচটা, এখন বের করেছি। এগুলো ধুয়ে নেবো একটু ভালো করে, তারপর মানে আমের পাল্পটা বের করবো। তো অনেকে অনেকভাবে উপায়, এটা মাঝখান থেকে কেটে চামচ দিয়ে বের করে, বা কেটে তারপরে মিক্সিতে পিষে পাল্প বের করতে পারে। তো আমি এভাবে ছুলে নিচ্ছি, এভাবে ছুলে নিয়ে এটাই আমার কাছে সহজ সব থেকে পদ্ধতি মনে হলো। তো এভাবে ছুলে নিয়ে হাত দিয়ে একটু চটকে নিয়ে বের করে নেবো, ব্যাস। চামচ দিয়ে বের করে সেটাকে একটু ম্যাশ করে নিলেই হয়ে যায়। তো আমার কাছে এটাই সহজ মনে হলো। তো এবার আমি এটাকে পাল্প বের করে নিই, তারপরে আবার আসি। তো এই যে আমি চটকে পাল্পগুলো যে বের করে নিচ্ছি, এগুলোকে আরেকটুখানি একদম একটু মানে এরকম যেন থাকে না, একদম ফাইন হবে, ফাইন এরকম তো করে নেবো সেটা। তো ব্যাস পাল্পটা বের করে নিয়েছি।
আর উপরে এটা টাঙিয়েছে কারণ এখানে রাস্তায় বসে নামাজ পড়ে তো, আর প্রচণ্ড রোদ্দুর, তার জন্য উপরে ওটা টাঙিয়েছে। আর এখান থেকে হচ্ছে এখন নেবো আমি আদা আর রসুন। আর এখান এনার কাছ থেকেই আমি নিই, এনা ইনি যখন থাকে না তখন অন্য জায়গা থেকে নিই, নয়তো এনার কাছ থেকে আমি পার্মানেন্টলি আদা রসুনগুলো নিই। তো নেওয়া হয়ে গেছে, এবার যাব হচ্ছে একটু মুড়ি নিতে। আর এই যে মুড়ি, এই মুড়িটার জন্যই এখানে আসা, অন্য জায়গা থেকে অন্য মুড়ি পাওয়া যায়। আর এই মুড়িটা একটু না ওই যে মোটা মুড়ির মতো, খেতে অন্যরকম। তো এই পাঁচশো মুড়ি নিলাম। আর হচ্ছে নেবো এই চানাচুরটা, এই যে যেটা আঙুল দিয়ে আছে এই চানাচুরটা নেবো এক পাও, ব্যাস মুড়ি চানাচুর নেবো। আর একটু নেবো হচ্ছে শশা, তারপরে যাব বাড়ি।
দাদা শসা বাজার থেকে এসেছি, পুরো স্নান হয়ে গেছি আমি, স্নান, তাই পাংখা নিচে বসে আছি। বিয়াল্লিশ তেতাল্লিশ সেরকম হবে এখন গরম। দিনের বেলা থেকে একটু কম আছে, দিনের বেলায় রোদের জন্য প্রচন্ড পুরো একদম কি বলবো মরে যাওয়ার মতো গরম। তো এখন নিয়ে এসেছি একটা স্প্রাইট, আগে একটু খেয়ে ঠান্ডা হয়নি, ভাত বসিয়ে দিয়েছি রান্না। আবার দেখি মাংস নিয়ে এসেছি, মাংসটা রান্নি আর মালপোয়া ফটাফট করে নি, গরমে বসে থাকলে হবে না। হ্যালো ফ্রেন্ডস, দাঁড়াও সাফাই করে নি, সাফাই। তো এখন বাজে হচ্ছে রাতের বারোটা বাজতে পনেরো মিনিট বাকি, ভাবতে পারো। এখন আমি ওই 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 কড়াই টড়াই নিয়ে বসেছি, ওই আমের মালপোয়াগুলো বানাবো। তাই কারণ হচ্ছে আমি তখন রান্না বান্না করে নিয়ে আমি কোথাও বেরিয়েছিলাম, সেখান থেকে আসতে একটু দেরি হয়েছে, দশটা বেজে গেছে বাড়ি আসতে। বাড়ি এসে শোনা কি করছো, বাড়ি এসে খাওয়া দাওয়াটা করে নিয়ে সবকিছু গুছিয়ে থাল বাসন ধুয়ে এখন বানাতে বসেছি। কারণ মেয়েদেরকে কথা দিয়েছিলাম আজকে বানিয়ে দেবো, ওরা পরিশান করেই যাচ্ছে কখন বানাবে কখন দেবে, তো এখন বানাচ্ছি। তো এই যে একটুখানি গুড় গ্রেট করে নিয়েছি, এই কদ্দুকসে ঘষে নিয়েছি, এটা দিয়ে বানাবো। নারকেল দেবো না, আমার নারকেলে প্রচন্ড গ্যাস হয়, আর এত গরমে নারকেল দিয়েই অম্বল হবে, গ্যাস হবে, ওটাকে নিতে পারবো না, তো নারকেলটাকে অ্যাভয়েড করছি। আর বাদ বাকি ঠিক আছে সবকিছু, ওই সুজি, আম, গুঁড়ো দুধ, গুড় এগুলো দিয়ে বানিয়ে ফেলি। চলুন। তো এই হচ্ছে সেই ভিজিয়ে রাখা সুজিটা, দেখো ফুলে কি সুন্দর নরম হয়ে গেছে। তো একে একে আমি সবকিছু এর মধ্যে মিক্স করে নিই। চলো আগে দিই আম,
ব্লগ বানাবো।
কি করছিস বন্ধ কর দেখি। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে এই গুঁড়ো, মানে গুড়ের যে গুঁড়োটা সেটা মিক্স করে নিই। ও একটু ময়দা দেবো এর মধ্যে। তো মিষ্টির জন্য আরেকটু দিয়ে দিচ্ছি এই যে এগুলো, ব্যাস আর দেবো না, মানে একদম হালকা মিষ্টি হবে। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য একটু ময়দা, ব্যাস।
ক্লে মতো হয়ে গেল।
সামান্য একটু জল দেওয়া যেতে পারে, দেখি আরেকটুখানি মাখাই, তারপরে যদি মনে হয় জল দেওয়া দরকার তাহলে একটু জল অ্যাড করব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে।
দেখাবো।
দিয়ে আমার ভালো হচ্ছে না, তার জন্য আমি আমার বের করে নিলাম আমার হ্যান্ড মিক্সি।
আচ্ছা ধীরে ধীরে করতে হয়, জলদি জলদি ফেলা যায়।
হুম, গুঁড়ো দুধ দিতে ভুলে গেছিলাম, তো শেষে দিয়ে দিই গুঁড়ো দুধ। এই এক প্যাকেটই ঠিক আছে, আমি দু প্যাকেট এনেছিলাম, তো এক প্যাকেট দিয়ে দিলাম, একটা রেখে দিই।
এটা আমার। হুম,
একটা ব্যাটার বানিয়ে নিয়েছি এরকম স্মুথ। আর ওদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আমাকে ডাকছে আয় মীরা আয়, আয় মীরা আয়। তেল গরম হয়ে গেছে, তো একবার টেস্ট করে দেখি। হ্যাঁ দাঁড়াও, টেস্ট করতে গেলে সারা বাড়ি ছড়িয়ে নিলে হবে না, আগে একটু অল্প করে টেস্ট করে দেখি। ইয়েস রেডি, আমার তেলও রেডি। চলো
পকোড়া
ভগবানের নাম নিয়ে শুরু হয়ে যাই। বাবা সরে যাও বাবা, তেল তো বলা যায় না। তবে আমার ফোনে কালারটা না ভালো আসছে না, বুঝলে গো। কি সুন্দর ফুলেছে দেখো। আমার যেটা আমি টেস্ট মানে ট্রাই করছিলাম, ট্রাই করাটাই কি সুন্দর হয়েছে। আমি গরম প্রচন্ড, তবু আমি দেখাচ্ছি, দেখো কি সুন্দর নরম, ওয়াও। এতে কিন্তু আমি কোনো রকম খাবার সোডা মোড়া কিচ্ছু দিইনি। গরম গরম, চলো ঠান্ডা হোক, চলো আমি বানাই। কড়াই তেল গরম হয়ে গেছে, ফটাফট করে দিয়ে নি।
ছুটবে না তো?
না না ওয়াও,
কালার ভালো হয়েছে।
খেতে কেমন হয়েছে সেটাই দেখার বিষয়। আর ফুলিস না, ফুলে ফেটে যাচ্ছে।
ঠিক আছে, পুরির মতো ভুলে যাচ্ছে।
হুম, এই তবে ঠিকঠাক না, শেপটা গোল হচ্ছে না। হ্যাঁ, কেউ কিছু মনে করো না, আমি যেরকম টেরা বেঁকা, তো আমার ওই এই বড়া না মালপোয়া না কি বলবো আমি জানি না, মালপোয়া কি বলবো জানি না, কি সব বলে ফেলছি, মাথা খারাপ হয়ে গেছে। শেপগুলো আমার মতো হয়েছে, বুঝলে।
First I eat.
এবার হচ্ছে দেখো পাচ্ছি না, পাচ্ছি না, রং খেয়ে এনেছে। কেমন হয়েছে সোহান? তার মানে এই যে মাথা থেকে ঘাম ঝরাচ্ছি, এটা সফল হলো আমার। আমার আচ্ছা খা খা, তুমি তোমাকে বড়টা দেবো তো। সোয়ানি খেয়ে টেস্ট করলো, সুন্দর হয়েছে নাকি। চলো, এই হচ্ছে আমার প্রথম মালপোয়া, কে কে খাবে চলে আসো। জোড়া না লেগে যায়, একসঙ্গে তিন চারটে দিলাম, তার জন্য অল্প অল্প করে ব্যাটার দিলাম। প্রথমে একটা ফুলে এই দেখো টোপর হয়ে গেছে। কি করি কি করি, একসঙ্গে দেওয়া যাবে না, আর আলাদা করে দেবো। সিক্কাই যাইতাছে না না ছেড়েছে, কিন্তু শেপ গুলো গোল হচ্ছে না জানো, এরকম টেরা মেরা হচ্ছে। হোক হোক, খেতে ভালো হলেই ব্যাস, আর কিছু চাই না।
আর এই হচ্ছে আমার ফার্স্ট মালপোয়া, দারুণ হয়েছে, ফুলে কি সুন্দর, দেখো নরম, ওয়াও। বারোটা তেত্রিশ, তো প্রায় শেষের পর্যায়ে। এই দেখো এই তিনটে দিয়েছি, আর হয়তো দুটো দুটো তিনটে হবেই শেষ। আর সমানে সেই তখন থেকে এত সুন্দর ফুলছে কি বলবো, দেখো দারুণ দারুণ। আর আমগুলো না দুই একটা আমের পিস একটু গোটা গোটা রেখে দিলে ভালো হবে, মুখে পড়লে দারুণ লাগে খেতে। বাটি ধুতে দিয়ে দিয়েছি, এটাই শেষ। কত সুন্দর ফুলেছে দেখো, টোপরের মতো ফুলে আছে, দারুণ লাগে যখন এরকম মানে নতুন কিছু রান্না করতে গেলে এভাবে সাকসেস হয় না, ভীষণ ভালো লাগে আমার। এই এই আনন্দ কার সঙ্গে শেয়ার করব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই আনন্দটা। তোমরা বাড়িতে বানিয়ে খেয়েও, যে এক দুজন দেখবে বাড়িতে এরকম বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু খেতে। একটু নারকেল দিও, একটু এলাচ গুঁড়ো দিলে গন্ধ আসবে খুব সুন্দর। ব্যাস রাত এখন বাজে বারোটা চল্লিশ, চল্লিশের একটু বেশি হয়েছে। আমার আমের মালপোয়া রেডি, বাসন টাসন সবকিছু ধুয়ে নিয়েছি। ব্যাস এবার ঘুমানোর বাড়ি। তো এক গ্লাস নিয়ে নিয়েছি স্প্রাইট, আর এই ছোট সব থেকে ছোটটা নিয়েছি। মানে এত সুন্দর, এত নরম তুলতুল করছে, নিজেরই ভালো লাগছে, বারবার বলছি, প্রশংসা করছি।
আমি খেতে চাই।